আজকের মুভির গল্পটা আপনার আমার বিবেককে অনেকটাই নাড়া দিতে চলেছে। মুভির নাম Don't Cry Mommy. একটি মেয়ের হবার পর থেকে তার এবং তার পরিবারের জীবন কেমন হয় তা আমরা কিছুটা হলেও বুঝতে পারবো এই মুভিটার গল্প থেকে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার সময় নষ্ট হবে না। তো চলুন মুভির গল্পে যাওয়া যাক। মুভির শুরুতেই আমরা এই মুভির মূল চরিত্র ইউনাকে দেখি। ইউনা তার মায়ের সাথে আর গাড়িতে করে স্কুলে যাচ্ছিল। ইউনার মায়ের নাম হচ্ছে লিন, তার ডিভোর্স হয়ে গিয়েছিল। ইউনার মা ইউনাকে নিয়ে আলাদাই থাকতো। ইউনা আর এবং ইউনার মার মধ্যে যে সম্পর্কটা ছিল সেটা মা মেয়ের থেকেও বেশি ছিল বন্ধুত্বের। ইউনা প্রত্যেকদিন তার স্কুল শেষে সুইমিং ক্লাসে যায় আর সেখান থেকে সে যায় গান শিখতে, কারণ গান শেখাটা তার কাছে অনেকটা প্যাশন ছিল। ইউনা যেখানে গান শিখতো সেখানে সে জোহান নামের একটি ছেলেকে পছন্দ করত, কিন্তু কখনোই সে তাকে মুখ ফুটে কিছুই বলতে পারেনি। একদিন ইউনার মিউজিক শুনে জোহান নিজেই তার প্রেমে পড়ে যায় আর সে ইউনার সাথে কথা বলতে চায়। কথা বলার এক পর্যায়ে জোহান ইউনাকে বলে কফি খাওয়ার জন্য। ইউনা এতে খুবই খুশি হয়ে রাজিও হয়, কিন্তু তখনই তার মা সেখানে চলে আসে। ইউনার মা ইউনাকে জিজ্ঞেস করে যে ছেলেটাকে, তখন ইউনা তাকে বলে সে তার ক্লাসমেট। ইউনার মা ইউনাকে নিয়ে যখন বাসায় ফিরছিল তখন সে দেখতে পায় জোহান কিছু বখাটে ছেলের সাথে আড্ডা দিচ্ছে। এটা দেখে ইউনার মা লিমের মোটেও ভাল লাগে না, কিন্তু তারপরও সে বিষয়টা ইগনোর করে বাসায় ফিরে আসে। এরপরই কিছুদিন কেটে যায়। ইউনা নিজ থেকে জোহানকে মেসেজ করে আর তাদের কথা বলার একটা পর্যায়ে তারা দুজনে মিট করার জন্য রাজি হয়। আর তখনই দেখা যায় জোহান আবার অন্য কাউকে মেসেজ করছে। রাতের বেলা ইউনা তার মাকে কিছু না বলে জোহানের জন্য কিছু চকলেট নিয়ে যায় তাদেরই ছাদে জোহানের সাথে দেখা করতে। ইউনা তো খুবই খুশি আর এক্সাইটেড ছিল। ইউনা যখন জোহানের সাথে কথা বলছিল তখন দেখা যায় জোহানের আরো কয়েকটা ফ্রেন্ড সেখানে চলে আসে। তারা আসা মাত্রই ইউনার সাথে উল্টাপাল্টা কথা বলতে থাকে আর একটা পর্যায়ে তারা সবাই মিলে ইউনার সাথে যে কাজটা করে তার আমার মুখ থেকে বের হচ্ছে না। ইউনা মা মা বলে অনেক চিৎকার করতে থাকে। নিজেকে বাঁচানোর জন্য সে আপ্রাণ চেষ্টা করে যায়, কিন্তু সে পারে না। ইউনা যে ছেলেটিকে ভালোবেসে বিশ্বাস করে এখানে এসেছিল সেই ছেলেটি যে তার সাথে আজ এমন করবে সেটা হয়তো কখনোই ইউনা কল্পনাতেও ভাবতে পারেনি। এদিকে ইউনার মা যখন ইউনার রুমে ফিরে আসে সে ইউনাকে দেখতে পায় না, সে কিছুটা ভয় পেয়ে যায়। তখন সে তার এক্স হাজবেন্ডকে ফোন করে, কারণ তার এক্স হাজবেন্ড ছিল একজন পুলিশ অফিসার। সে লিমকে বলতে থাকে যে ইউনা হয়তো কোনো পার্টিতে গিয়েছে অথবা কোনো ফ্রেন্ডের বাসায় গিয়েছে, এটা নিয়ে চিন্তা না করতে। কিন্তু লিম তো মা, তার মন কোনোভাবেই মানছিল না। এরপরে লিমের ফোনে যে মেসেজটি আসে সেই মেসেজটি যেন কখনোই কোনো মা আর না দেখে। লিম মেসেজটি পাওয়ার সাথে সাথেই সে হসপিটালে ছুটে যায়। হসপিটালে যাওয়ার পরে যখন সে তার মেয়ে ইউনাকে বেডে দেখে তখন তার পৃথিবী পুরো উলটপালট হয়ে যায়, কারণ ডিভোর্স হওয়ার পর থেকে এই মেয়েটি ছিল তার জীবনের একমাত্র বেঁচে থাকার অবলম্বন, তার সুখের সকল কারণ। আর সেই আদরের মেয়ে আজ বেডে এভাবে পড়ে আছে রক্তাক্ত অবস্থায়। এটা দেখে কোনো মায়ে কি পৃথিবীতে সহ্য করতে পারবে? লিম প্রচণ্ড কান্নায় ভেঙে পড়ে আর কিছুক্ষণের মধ্যে ইউনার জ্ঞান ফিরে আসে। ইউনা জ্ঞান ফেরার পর তার মা লিমকে জড়িয়ে ধরে আর প্রচণ্ড কাঁদতে থাকে আর বলতে থাকে, মা আমার অনেক কষ্ট হচ্ছে, তুমি ওই ছেলেগুলোকে কখনোই ছেড়ো না। ইউনার পরিবারের জায়গায় নিজেকে একবার একটু কল্পনা করে দেখুন। এরপরেই দৃশ্য পরিবর্তন হয় আর ওই তিন জানোয়ারকে আবারও দেখানো হয়। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে, কিন্তু তাদের অ্যাটিটিউড দেখে এমন মনে হচ্ছিল যে তারা এমন কোনোই অপরাধ করেনি, মানে এটা তাদের কাছে অনেক সিম্পল মনে হচ্ছিল।
আর তখন সেখানে ইউনার মা লিমও ছিল, আর এটা দেখে সে প্রচন্ড রেগে যায়। সে তাদেরকে মারতে যায়। তখন ছেলেগুলো ইউনার মায়ের উদ্দেশ্য করেও খারাপ খারাপ কথা বলছিল। তখনই একজন পুলিশ অফিসার এসে ইউনার মাকে শান্ত করে আর ওই ছেলেগুলোকে জেলের মধ্যে নিয়ে যায়। এরপরই দৃশ্য চলে যায় আবারও ইউনার কাছে। তার কাছে দুজন লেডি পুলিশ অফিসার এসেছে। তারা ইউনাকে অনেক ধরনের প্রশ্ন করতে থাকে, কিন্তু ইউনা তো মানসিকভাবে কোনোভাবেই প্রস্তুত ছিল না এসব প্রশ্নের উত্তর দেওয়ার। ইউনার মা পুলিশ অফিসারদেরকে রিকোয়েস্ট করে যাতে করে ইউনাকে এখন এসব প্রশ্ন না করা হয়। পুলিশ অফিসাররা তার এই অবস্থা বুঝতে পেরে সেখান থেকে চলে যায়। আর এরপরে লিম তার মেয়ে ইউনাকে নিয়ে বাসায় ফিরে আসে। বাসায় ফেরার পর থেকে ইউনা একদম চুপচাপ হয়ে গিয়েছে। সে কোনো কিছুই খায় না। সে ওয়াশরুমে যেয়ে 2-3 ঘন্টা বসে থাকে আর পুরো শরীর পানি দিয়ে ভিজাতে থাকে, কারণ সে মনে করতে থাকে এই পানি দিয়ে হয়তো তার শরীরে থাকা কলঙ্কের দাগ সব মুছে যাবে। ইউনার মা লিম তাকে খুব বোঝাতে থাকে যে মা, সবকিছু ঠিক হয়ে যাবে। এরপরে লিমের এক্স হাজবেন্ডকে দেখা যায়। সে তার সিনিয়র অফিসারের সাথে কথা বলছে এই বিষয়টা নিয়ে। সিনিয়র অফিসার তাকে বলে যে এই মামলাটা বেশি দূর যাবে না, কারণ ছেলেগুলো ছিল আন্ডার এজ, অর্থাৎ তাদের বয়স ছিল খুবই কম। সিনিয়র অফিসার বলে এর থেকে ভালো হয় যদি তুমি এই ছেলেগুলোর গার্জিয়ানের সাথে লিমের মিট করিয়ে দাও, কারণ ছেলেগুলোর গার্জিয়ান লিমের সাথে দেখা করতে যাচ্ছে, তারা সেটেলমেন্ট করতে যাচ্ছে। আর এই কথাটা যখন লিমের এক্স হাজবেন্ড লিমকে বলে তখন সে প্রচন্ড রেগে যায়, কিন্তু লিমের এক্স হাজবেন্ড তাকে বুঝায়। একটা পর্যায়ে লিম শান্ত হয় আর সে দেখা করার জন্য রাজি হয়। লিম ওই জানোয়ারগুলোর বাবা মার সাথে দেখা করতে যায়। যাওয়ার পরে ওই জানোয়ারগুলোর বাবা মা যে কথাগুলো বলে সেগুলো শুনলে হয়তো আপনার রাগও কন্ট্রোল করতে পারবেন না। সেই জানোয়ারগুলোর বাবা মা বলে, আমাদের ছেলেগুলো তো ছোট মানুষ, তারা না বুঝে একটা ভুল করেছে। আর এমন তো না যে তোমার মেয়ে ইউনা মারা গিয়েছে, এমন তো অনেকেই মারাও যায়, তোমার মেয়ে তো এখনো বেঁচে আছে। আর এসব শুনে ইউনার মা লিম প্রচন্ড রেগে যায়। সে তাদের মুখের উপরে বলে দিয়ে আসে, তোমাদের ছেলেগুলোকে আমি কোর্ট পর্যন্ত নিয়ে যাব, তাদের শাস্তি হবেই। এর পরের দৃশ্যে দেখা যায় ইউনার মা লিম গিয়েছে কোর্টে, আর সেখানে সবাই উপস্থিত ছিল, আর সেই সাথে ইউনাও সেখানে ছিল। কিন্তু কোর্টে ইউনা বলে যে সেই প্রথম জোহানকে মেসেজ দিয়েছিল আর সে জোহানকে পছন্দও করত। অন্যদিকে ইউনার শরীরে মাত্র একজন ছেলের ব্লাড স্যাম্পল পাওয়া গিয়েছিল। আর এই সবকিছুই শুনে কোর্ট ডিসাইড করে যে ওই একটি ছেলেকে মাত্র 2 বছরের সাজা দিবে আর বাকিদের মুক্তি। এই রায় শুনে ইউনার মা লিম প্রচন্ড রাগে এবং কান্নায় ফেটে পড়ে। সে বলতে থাকে, এই জানোয়ারগুলো আমার মেয়ের সাথে এত খারাপ কাজ করার পরও তারা মুক্তি পেয়ে যাবে, ওদের তো মৃত্যুদণ্ড হওয়া উচিত। এটা বলতে বলতে ইউনার মা প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। সে যখন কোর্ট থেকে বের হচ্ছিল তখন তার এক্স হাজবেন্ডকে বলে যে আমি আমার মেয়ের প্রাপ্য বিচারের জন্য হাইকোর্টে যাব। এরপরই লিম তার মেয়ে ইউনাকে নিয়ে গাড়িতে উঠতে যাবে, আর তখনই দেখা যায় যে লিম গাড়ির এক পাশে বসে পড়েছে, কারণ সে ভিতর থেকে পুরোপুরি ভেঙে গিয়েছিল। আর মুভির এই দৃশ্যটা ছিল খুবই হৃদয় বিদারক। লিম তার মেয়ে ইউনাকে নিয়ে বাসায় ফিরে আসে। এরপরেই কিছুদিন কেটে যায়। ইউনা একদম চুপচাপ হয়ে গিয়েছে, সে তার মায়ের সাথেও কথা বলে না। ইউনার মা ইউনাকে বলে যে চলো আমরা একটি ট্রিপে যাই, এতে করে তোমার মন কিছুটা হলেও ভালো লাগবে। ইউনা তার সাথে কোনো কথা বলে না, সে তার মাকে বলে রুম থেকে বেরিয়ে যেতে। পরদিন সকালে যখন ইউনার ঘুম ভাঙে তখন সে দেখতে পায় তার ফোনে একটি মেসেজ এসেছে। ইউনা যখন মেসেজটা ওপেন করে তখন সে দেখতে পায় সেই জানোয়ারগুলো তাকে মেসেজ করেছে, আর সেই মেসেজ একটি ভিডিও দেওয়া আছে। আর সেই ভিডিওটা কিসের ভিডিও তা আপনারা ভালোভাবেই বুঝতে পারছেন। ইউনা প্রচন্ড জোরে চিৎকার করে আর তার মা এটা শুনে সেখানে চলে আসে, কিন্তু ইউনার দরজা ছিল বন্ধ।
ইউনার মা ভাবতে থাকে ইউনা হয়তো কোনো উল্টাপাল্টা কাজ করে ফেলেছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে ইউনা তার দরজাটি খোলে। সে তার মাকে মিথ্যা কথা বলে। সে তার মাকে বলে যে আমি মিউজিক ক্লাসে যাচ্ছি, কিন্তু আসলে তো সে যাচ্ছিল ওই জানোয়ারগুলোকে মারার জন্য। ইউনা তার বাসা থেকে বের হয় আর ওই জানোয়ারগুলো ইউনাকে একটি রুমের অ্যাড্রেস দিয়েছিল। ইউনা সেই অ্যাড্রেস অনুযায়ী চলে যায় আর ইউনার কাছে লুকানো একটি ছুরিও ছিল। ইউনা সেখানে যাবার পরে ছেলেগুলো ইউনাকে রুমের মধ্যে ঢুকায় আর ঢুকানোর পরে ইউনা তাদেরকে সেই ছুরি দিয়ে ভয় দেখাতে থাকে, কিন্তু ছেলেগুলো এটা নিয়ে খুবই হাসাহাসি করতে থাকে। তারা এসবের ভিডিও করছিল আর এরপরে ছেলেগুলো ইউনার সাথে আবারও সেই একই কাজই করে আর এসবের ভিডিও তারা আবারও করে রাখে আর ইউনাকে ব্ল্যাকমেল করতে থাকে, যদি সে বাইরে যেয়ে এসব কিছু বলে দেয় তাহলে এই ভিডিও ভাইরাল করে দিবে। অন্যদিকে দেখা যায় ইউনার মা লিম গিয়েছে তারই এক্স হাজবেন্ডের ওয়াইফের কাছে। সে ছিল একজন লয়ার। সে লিমের রিকোয়েস্টে ইউনার কেসটি নিয়ে হাইকোর্টে লড়তে রাজি হয়। অন্যদিকে ইউনাকে দেখানো হয় তার সাথে যে কাজ আগেও হয়েছে সে কাজ আবারও হলো। সে আর এবার নিজেকে কন্ট্রোল করতে পারে না। সে প্রচন্ড দুঃখে কষ্টে তার নিজের চুল কাটতে থাকে। সে প্রচন্ড কান্না করতে থাকে, কিন্তু সে নিজেকে আত্মহত্যা করার মতো সাহস পায় না। কিছুক্ষণ পরে যখন ইউনার মা লিম বাসায় ফিরে আসে তখন সে দেখতে পায় ইউনা চুপচাপ বসে আছে, কিন্তু সে তো জানে না যে তার মেয়ে ইউনার সাথে আবার ওই জানোয়ারগুলো একই কাজই করেছে। লিম কিছু টুকিটাকি কেনার জন্য পাশের একটি সুপার শপে যায় আর এই সুযোগে ইউনাও বাসা থেকে বের হয়। সে একটি কেকের দোকানে যায়। কেকের দোকানদার যখন ইউনাকে জিজ্ঞেস করে যে এই কেকের উপরে কি লিখবো, ইউনা তখন বলে যে কেকের উপরে কি আমি নিজেই লিখতে পারি। এরপরই ইউনা কেকের উপরে কিছু একটা লেখে, কিন্তু সেটা দেখানো হয় না। ইউনা কেকের উপরে কি লিখেছিল তা আপনারা সামনেই জানতে চলেছেন। এর পরের দৃশ্যে দেখা যায় যে ইউনার মা বাসায় ফিরে এসেছে এবং বাসায় ফিরে সে কোথাও ইউনাকে দেখতে পায় না। তখনই সে ওয়াশরুম থেকে প্রচন্ড পানির শব্দ শুনতে পায়। সে দৌড়ে ওয়াশরুমে চলে যায় আর সে ওয়াশরুম খুলেই দেখতে পায় যে তার মেয়ে ইউনা বাথটবে শুয়ে আছে আর তার বাথটব পুরো রক্তে লাল। ইউনা তার হাত কেটে আত্মহত্যা করার চেষ্টা করেছে। ইউনার মা এটা দেখে প্রচন্ড চিৎকার করে আর সে তার মেয়েকে কোলে নিয়ে সেখান থেকে বেরিয়ে গাড়িতে ওঠে আর হসপিটালে যাওয়ার চেষ্টা করে। তারা যখন হসপিটালে যাওয়ার চেষ্টা করছিল তখনও ইউনার মধ্যে জীবনের শেষ সময়ের কিছুটা বেঁচে ছিল। সে খুব ধীরে ধীরে বলতে থাকে, মম don't Cry. আর এটাই ছিল মুভির নাম। এর মধ্যে তারা হসপিটালে পৌঁছে যায় আর ডক্টররা প্রচন্ড চেষ্টা করে ইউনাকে বাঁচানোর জন্য। কিছুক্ষণ পরে একজন ডক্টর এসে ইউনার মাকে বলে ইউনা আর এই পৃথিবীতে নেই। এটা শোনা মাত্র ইউনার মা সেন্সলেস হয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পরে যখন তার সেন্স ফিরে আসে তখন সে যায় তার প্রিয় মেয়ের লাশটি দেখতে। সে ইউনার মৃত মুখটি দেখে প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। সে প্রচন্ড চিৎকার করে কাঁদতে থাকে আর এই দৃশ্যটা ছিল খুবই খুবই ইমোশনাল। এরপরেই দেখা যায় যে ইউনার শেষকৃত্য অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। ইউনার মা বাসায় ফিরে আসে। বাসা ছিল পুরোই চুপচাপ শুনশান, অর্থাৎ পুরোই নিষ্প্রাণ একটি বাসা। কিছুক্ষণ পরে ইউনার মা যখন ফ্রিজ খোলে তখন সে ইউনার আনা সেই কেকটি দেখতে পায়। সে কেকের বক্সটি ওপেন করে। কেকটির উপরে লেখা ছিল Don't Cry Mommy. কেকটি ইউনা এনেছিল কারণ আজ তার মায়ের বার্থডে ছিল আর ইউনা জানতো যে সে তার মায়ের বার্থডের দিন আর বেঁচে থাকবে না, তাই সে মৃত্যুর আগেই তার মায়ের জন্য এই কেকটি কিনে রেখে যায়। এটা দেখে ইউনার মা লিম প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে। এরপরে দেখা যায় ইউনার মা লিম ইউনার রুমে গিয়েছে আর তার ফেলে রাখা সকল জিনিসগুলো দেখতে থাকে। সে ইউনার ছবি দেখে খুবই কষ্ট পেতে থাকে। ইউনার ব্যবহৃত সকল জামা কাপড় সে গুছিয়ে একটি বাক্সে রেখে দেয়। সে ইউনার স্কুল ড্রেস, সেই জুতোগুলো একটি বাক্সে রেখে দেয়। আর হঠাৎই লিমের চোখ যায় ইউনার ব্যবহৃত মোবাইলটির দিকে। সে যখন ফোনটি অন করে তখন সে দেখতে পায় ওই ছেলেগুলোর মেসেজ। সে ইউনাকে পাঠানো ওই ভিডিওগুলোও দেখতে পায়। আর তখনই তার আর বুঝতে বাকি থাকে না যে ওই ছেলেগুলো তার মেয়ের সাথে আবারও একই কাজ করেছিল। সে এবার প্রচন্ড রাগে ক্ষোভে ফেটে পড়ে। তার জীবনের এখন একমাত্র লক্ষ্য হচ্ছে ওই ছেলেগুলোকে মেরে ফেলা আর তার মেয়ের মৃত্যুর বদলার প্রতিশোধ নেওয়া। লিম ওখান থেকে সরাসরি চলে যায় ওই ছেলেগুলোর মধ্যে থেকে একটি ছেলের কাছে। লিম ছেলেটিকে ওই ভিডিও দেখিয়ে বলে এই ভিডিওটাকে ডিলিট করে দিতে, কিন্তু ওই ছেলেটা তখন লিমের সাথেও অনেক খারাপ ব্যবহার করতে থাকে। এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি লেগে যায়। মারামারির এক পর্যায়ে পুলিশ সেখানে চলে আসে। তারা লিমকে নিয়ে থানায় যায়। আর থানায় যাবার পর লিমের এক্স হাজবেন্ড যে ছিল পুলিশ অফিসার, সে লিমকে বলতে থাকে, তুমি নিজে কেন আইন নিজের হাতে তুলে নিচ্ছ, এটা তো পুলিশের কাজ। আর তখনই লিম বলতে থাকে, পুলিশ যদি কিছু করতেই পারতো তাহলে আমার মেয়ে ইউনা আজ বেঁচে থাকতো, আমার মেয়ের বিচার আমি নিজেই করব। এটা বলেই লিম সেখান থেকে বেরিয়ে যায়। আর সে সরাসরি চলে যায় জোহানের কাছে। সে জোহানের গলায় একটি ছুরি ধরে বলে যে তোরা কেন আমার মেয়ের সাথে এমন করেছিস? জোহান তখন বলতে থাকে যে আমার কোনো দোষ ছিল না, আমার ওই বন্ধুরাই আমাকে বলেছিল ইউনাকে এখানে নিয়ে আসতে, আর তা না হলে ওরা আমাকেই মেরে ফেলবে। এটা বলেই জোহান তার অন্যান্য বন্ধুদের অ্যাড্রেস লিমকে দিয়ে দেয়। লিম কাঁদতে থাকে আর জোহানকে বলতে থাকে, ইউনা তোমাকে অনেক ভালোবাসতো, তুমি কেন ওর সাথে এমন করলে? আজ তোমার জন্য ইউনা বেঁচে নেই। এরপরেই দৃশ্য পরিবর্তন হয় আর দেখা যায় লিম সেই অ্যাড্রেস অনুযায়ী পৌঁছে গিয়েছে। লিম ওই রুমের মধ্যে প্রবেশ করে, কিন্তু সে কাউকেই দেখতে পায় না। তার চোখে পানি চলে আসে, কারণ এই রুমের মধ্যে বসেই তো তার মেয়ের সাথে ওরা খারাপ কাজ করেছিল। কিছুক্ষণের মধ্যেই একটি ছেলে চলে আসে আর এরপরই লিম এবং ওই ছেলেটির মধ্যে মারামারি শুরু হয়। কিন্তু লিম তো একজন মহিলা মানুষ, সে তো স্বাভাবিকভাবেই ওই ছেলেটির সাথে পেরে উঠছিল না। একটা পর্যায়ে ছেলেটি বলে যে তুমি এখান থেকে চলে যাও, না হলে তোমার মেয়ের সাথে যা করেছি তা তোমার সাথেও করব। কিন্তু হঠাৎই লিম একটি ছুরি দিয়ে ছেলেটির গলা কেটে দেয় আর ছেলেটি সেখানেই মারা যায়। আর এভাবেই শেষ হয় তার প্রথম বদলা। লিম ছেলেটির ফোন নিয়ে বাইরে চলে আসে আর এরপরই সে চলে যায় বাকি ছেলেটির কাছে। ছেলেটি বাইক নিয়ে পার্কিং এ আসছিল আর তখনই লিম তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তারপরই তার শরীরের উপর দিয়ে বারবার তার গাড়িটি চালিয়ে নিয়ে যাচ্ছিল। যতক্ষণ পর্যন্ত ওই ছেলেটি একদম মাটির সাথে না মিশে যায় ততক্ষণ পর্যন্ত সে এটা করতেই থাকে। একদম পারফেক্ট একটা রিভেঞ্জ। যাই হোক, লিমের তো তার মেয়ের মৃত্যুর বদলা নেওয়া শেষ হয়ে গিয়েছে, তাই সে যায় তার অফিসের ছাদে আত্মহত্যা করার জন্য, কারণ তার মেয়ে ইউনা আর এখন পৃথিবীতে বেঁচে নেই আর তার মেয়ে ছিল তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন। লিম ছাদ থেকে লাফ দিবে আর তখনই তার এক্স হাজবেন্ডের ফোন আসে তার কাছে। তার এক্স হাজবেন্ড তাকে বলে যে এই সবকিছুর প্ল্যানের পিছিয়ে রয়েছে জোহান, সে নিজেই এই ভিডিওগুলো করেছে। আর এটা শোনা মাত্রই লিম প্রচন্ড রাগে ফেটে ওঠে। সে সাথে সাথেই জোহানের স্কুলে চলে যায় আর লিমের এক্স হাজবেন্ডও সেখানে চলে যায়। লিম জোহানকে মারতে মারতে ছাদে নিয়ে আসে আর তার পিছু পিছু তার এক্স হাজব্যান্ডও চলে আসে। তার এক্স হাজব্যান্ড যে ছিল কিনা একজন পুলিশ, সে লিমকে বারবার রিকোয়েস্ট করে হাতের ছুরিটি ফেলে দিতে। সে বলতে থাকে যে কোর্ট এর বিচার করবে, কিন্তু লিমের তো আর হারানোর কিছুই ছিল না, তাই সে তার হাতের ছুরিটি নিয়ে এগিয়ে যায় জোহানের দিকে। আর তখনই সেই পুলিশ লিমকে গুলি করে। এর দৃশ্যটা দেখে আমার প্রচন্ড মেজাজ খারাপ হয়েছিল, কারণ পুলিশটা ছিল তো তারই এক্স হাজব্যান্ড। আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানান। যাই হোক, লিম মাটিতে পড়ে যায়। অন্যদিকে জোহানেরও অতিরিক্ত রক্তক্ষরণের ফলে সেও মারা যায়। অর্থাৎ লিম নিজে মরে গিয়েও তার মেয়ের বিচার সে নিজেই করে গিয়েছে এই পৃথিবীতে। এরপরই একটি কথা বলা হয় যে লিমের মতো অনেক মেয়ের সাথেই আমাদের পৃথিবীতে অহরহ এসব ঘটনা ঘটছে, কিন্তু লিমের মা তো তার প্রতিশোধ নিল, কিন্তু এমন অনেক মেয়েই রয়েছে যারা বিচার না পেয়েই পৃথিবী থেকে অলরেডি চলে গিয়েছে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আমি জানি না আমি কতটুকু ভালো এক্সপ্লেন করতে পেরেছি। যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।